চুরি যাওয়া একটি বাইক, টমটম সহ তিনজন চোরকে আটক করতে সক্ষম হয় বটতলা ফাঁড়ির পুলিশ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন পশ্চিম থানার ওসি পরিতোষ দাস।
বটতলা সবজি মার্কেটের কাছ থেকে একটা টমটম চুরি করে নিয়ে যায় একদল চোর। পরবর্তী সময় আমরা সিসিটিভি, IT ভবন থেকে সিসিটিভি অ্যানালাইসিস করে, তাছাড়া লোকাল যে সিসিটিভিগুলি ছিল এগুলি অ্যানালাইসিস করে আমরা সিসিটিভি ফুটেজটা কালেক্ট করি এবং একজন চোরকে আমরা আইডেন্টিফাই করি এবং তাকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি, যার নাম শিবু সাহা। তার বাড়ি আড়ালিয়া চৌমুহনীতে তার বাড়ি। এবং আমরা এই যে তার কাছ থেকে চুরি যাওয়া যে টমটমটা ছিল T R zero one E R four zero two four, এটাও আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। তাকে জিজ্ঞাসাবাদে আমরা তার কাছ থেকে আরও একটি তথ্য পাই। এ আগেও একটি টমটম চুরি করেছিল, তার সঙ্গে আরও ছিল সহযোগী দুই তিনজন ছিল। আমরা ওই টমটমটাকেও আইডেন্টিফাই করতে সক্ষম হয়েছি এবং একটা নাম্বারলেস বাইক, যে বাইকটার নাম্বারগুলি তারা ভেঙে ফেলে দিয়েছে, এই বাইকটা আমরা গ্ল্যামার বাইক একটা রিকভারি করেছি তার মানে তথ্য অনুযায়ী। আজকে তাদেরকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব। শিবুর সঙ্গে ছিল রাজু দাস এবং দুলাল দাস নামে আরও দুইজন ছিল। তাদের তিনজনকে আজকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে প্রেরণ করব এবং তাদের বিরুদ্ধে একটা আমরা স্পেসিফিক একটা মামলা নিয়েছি, West Agartala P S case number sixty four oblique twenty five, ঠিক আছে, under section three zero three clause two and three oblique clause five B N S.
তাদের বিরুদ্ধে আগে কোনো মামলা ছিল কি?
Bureau report, News Nageshwari.